কেন? কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য জিনা ব্যভিচার করো, কার জন্য অন্যায় করো গো, কার জন্য তুমি দুনিয়ায় নামাজ ছেড়ে দিলা, কার জন্য তুমি ইসলামের বিধান ভুইলা গেলা, কার জন্য তুমি সুদ খাও, ঘুষ খাও? এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এ তো বাড়াবাড়ি করো দুনিয়ার সম্পদ, এই সম্পদ খাবে লোকে, দেহ খাবে পোকে। আপনাদের কুমিল্লায় বড় আশ্চর্য হয়ে গেছি, কুমিল্লায় একজন ব্যক্তি আঠাশ বছর পরে লাশ উত্তোলন হলো কুমিল্লার জমিনে। আমরা ফেসবুকে দেখেছি, আমরা সরাসরি দেখি নাই। ফেসবুকের মধ্যে দেখলাম কুমিল্লার জমিনে আঠাশ বছর পরে ইমাম সাহেবের লাশ উত্তোলন হয়েছে। কার লাশ? ইমাম সাহেবের লাশ। এরপরে একটু কাফনের কাপড় পচে নাই, তার দেহের একটু গোস্ত পচে নাই, মাথার চুলগুলো পড়ে নাই, যেরকম লাশটা রেখেছিল ঠিক সেই রকমই আছে। আরও গায়ের মধ্যে যখন একটু আঘাত লাগছে, তাজা রক্ত গা থেকে বের হয়েছে। মারহাবা বলেন না, আর একটু জোরে, আর একটু জোরে। ইমাম, উনি ইমাম, ইমাম ছিল, আমরাও ইমাম আর তারাও ইমাম, উনিও ইমাম ছিল। ওনার মজ্জেমকে জিজ্ঞাসা হলো, মজ্জেম বলল, মজ্জেম সাহেব এখনো জীবিত, ওনার বয়স ছিয়াশি বছর না কয় বছর। তা আমার বাবারা, মজ্জেম সাহেব বলতেছে আমি জীবনে ওনার আগে উঠে মসজিদে আসতে পারি নাই। আমি দেখছি হুজুর আইসা দেখি তাহাজ্জুদের নামাজ পড়া তসবিহ হাতের মধ্যে নিয়ে আল্লাহ জিকির করতো। হুজুর দেখছি তাহাজ্জুদের নামাজ একদিনও কাজা যায়নি। আমি যতদিন ফজরের নামাজ পড়তে এসেছি, আজান দিতে আসার আগে দেখি হুজুর আগে এসে বসে আছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এরপর ওনার ছেলেকে জিজ্ঞাসা করা হলো, আপনাদের কুমিল্লার ওয়াজ শোনেন, বাইরে দরকার নাই, কুমিল্লার মানুষকে আল্লাহ কি ইজ্জত দিছে। আল্লাহু আকবার, পাশের ইউনিয়ন, আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। এরপর ওনার ছেলেকে জিজ্ঞাসা করা হলো, ওনার ছেলে বললেন আমার আব্বাজান এমন একজন ব্যক্তি ছিলেন যিনি এক ওয়াক্ত নামাজ কাজে, আমার কলেজ জীবনে একবার আমি নামাজ না পড়ে খানা খাইতে বসেছি, যে আমি কলেজ থেকে এসে যে সময় চলে যাচ্ছে, আমিও দ্রুত খানা খাওয়ার জন্য প্লেট নিয়ে বসি, আমার আব্বাও চলে এসে নামাজ আদায় করে বলতেছে কি ব্যাপার, ওনার ছেলেটার নাম যেন কি বললো। তখন আমার সামনে থেকে খাবার প্লেটটা অনাসে টুক করে উঠাই নিয়ে চলে গেল, বাবা আগে নামাজটা পড়ে আসো, তারপরে খানা খাইতে বসো। কাব্য আমি পড়ছি আগে নামাজ। তা আমার জীবনে ছেলেটা বলল আমার আব্বাজান এমনই কড়া মানুষ ছিল, নামাজে কখনো আমাকে ছাড় দেন নাই। আমরা এই শীতের রাত, কনকনে শীতের রাত, আমার আম্মাজান অনেক বলতো আমার আব্বাকে যে ওরা শীতের মধ্যে শুয়ে আছে, কম্বল মধ্যে উঠায়েন না। আমি যতক্ষণ পর্যন্ত আমরা উঠি নাই, আমার আব্বা রাগারাগি করে আমাদেরকে নিজে গরম পানি করে দিয়েছে। আমার আম্মা যান, আমার আব্বা যান আমাদেরকে হাত ধরে মসজিদে নিয়ে গেছে। নামাজ ইমামতি এমন ব্যক্তি ছিলেন যিনি আপনার ওই বাড়িতে যদি একটা ডিম তৈরি করতেন, মানুষের বাড়ি দাওয়াত নিয়ে ডিম খাইতেন। বাড়িতে যদি কি করতেন, বাড়িতে যদি উনি গোস্তর ব্যবস্থা করত, দাওয়াত নিয়ে গোশ খেত। যদি মানুষ নিজের বাড়ি ডাল থাকতো, মানুষের বাড়ি দাওয়াত নিয়ে ডাল খেত। কেন এমনই একজন ব্যক্তি ছিল, নিজের আপনজনদের সাথে বিশ্বাসঘাতকতা করে নাই। আর আমি মৌলবী, আমার বাড়িতে দেখা যায় আজকে সুদা ভাত ভর্তা ভাত অনেক সময় খানা হয় নাই, আর আমি আইয়া গলা পর্যন্ত মুরগিগুলো পাইয়া ভালো ভালো মুরগির রানগুলো চাবাইতেছি, একবার খোঁজ নিলাম না আমার আহলে বায়েত আমার আপনজনেরা কি খেয়ে আছে। তাহলে আমার বডি পচবে না উনার বডি পচবে? কারণ উনার বডি পচতে পারে না। উনি আল্লাহর এমন একজন প্রেমিক ছিলেন, শরিয়াতের বিধান মানছে, তরিকাতের বিধান মানছে, হাকিকতের বিধান মানছে, ইসলামের বিধান মেনে জীবন যাপন করেছে। জোরে বলেন ঠিক কিনা? এমন ব্যক্তি প্রমাণ করে দিছে এই কুমিল্লার মানুষ যে আল্লাহর পথে থাকলে এই বডিগুলো মরতে পারে না। আল্লাহর পাগলগুলোর বডি পোকে খাওয়ার, মাটিতে খাওয়ার, আর আমাদের বডি কবরে গেলে একদম পোকা মাকড় আইয়া এমন কামড় শুরু করবে, হারাম খাইতে খাইতে বডিটাকে নাপাক করে ফেলেছি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে বলেন আমিন। আর এই এই আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার দাদু ভাইয়েরা শুনে নাও, শুনে নাও, সুতরাং হাজার বছর জীবিত থাকা পরও মারা গেছে, সুতরাং আমি আপনিও মারা যাব, দুনিয়ার মধ্যে থাকবো না, থাকার জায়গা না, এই দুনিয়ায় থাকার জায়গা নয়, থাকার জায়গা নয়। এই জন্য পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা, তিনজনের নাম বলেছি, এখনো একজন বাদ আছে, তবে আমার মনে আছে রে মুসলমান। একজনের নাম হলো বসল বলতেছিলাম বাদশা জুলকারনাইন মুসলমান, আর একজন হলো বাদশা সুলাইমান, আর কাফেরদের মধ্যে বাদশা নমরুদ, আর একজনের নাম হলো বুখতা নসর। এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক তাদের প্রতাপশালী বাদশা করলো, রাজত্বই দান করেছিল, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ বেঁচে নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? সব কিছু শেষ করে দেবে। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আল্লাহ বলে, আল্লাহ আমি আমি আল্লাহ এই জমিনটাকে রাখবো না, এই জমিনটাকে আমি পুরা তামা বানায়া দিব। আজকে পরের জমিন ফাঁকি দাও, কত এতিমের সম্পদ তোমরা ফাঁকি দাও, ঘুষ খাইয়া সুদ খাইয়া দশ বিঘে পঞ্চাশ বিঘে জমি করলা। শুনে নাও, এই জমিনের মধ্যে যত মাটি আছে আল্লাহ কয় সব পুরা তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়াইয়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
চারজন ব্যক্তিকে আল্লাহ প্রতাপশালী বাদশা বানাইলেন। তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন। মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো নবী সুলাইমান। আল্লাহ তাকে এমন পাওয়ার, এমন ক্ষমতা দিলেন যিনি সমস্ত প্রাণীর ভাষা বুঝতেন। মুসলমান শুনে নেন, তাকে আল্লাহ পাক একটা সিংহাসন দান করলেন, যা দ্বারা কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, কোনো তেল লাগতো না, হাওয়া লাগতো না, সারা পৃথিবী ঘুরে ঘুরে উড়ে উড়ে সারা পৃথিবী ভ্রমণ করতেন। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এই নবী সুলাইমান কি বেঁচে আছে না মরছে? কথা কয় না কেন? এত পাওয়ার, এত ক্ষমতা আল্লাহ তারা দান করলো, তারপরও তারা দুনিয়ার মধ্যে জিন্দা রাখে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শুধু তাই নয় মুসলমান, আর একজন মুসলমানদের মধ্যে তিনি হলো বাদশা জুলকারনাইন। আল্লাহ তাকে এত পাওয়ার, অর্ধ পৃথিবীর রাজত্ব আল্লাহ তারে দান করেছিল। বাবারা খেয়াল করবেন আলোচনাটা, এত ক্ষমতা, সারা পৃথিবী দুইবার ভ্রমণ করছে, অল পৃথিবীটা এত বড় পৃথিবী দুইবার ঘুরেছেন। আল্লাহ তাকে একটা মজেজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা একটা কদম পা ফেলাইলে বারো হাজার মাইল অতিক্রম করত। সুতরাং বাংলাদেশটা বারো হাজার মাইল হবে না, বাদশাহ জুলকারনাইনের ওই ঘোড়াটা বাংলার জমিনে পা লাগবে না, একটা পা রাখবে ইন্ডিয়ায় আর একটা রাখবে পাকিস্তানে। এত বড় ক্ষমতা আল্লাহ সেই ঘোড়াকে দান করেছিল। আল্লাহ তার হায়াত দিয়েছিল ষোলোশো বছর। কত বছর? তুমি বাঁচবা কয়দিন, আমি বাঁচবো কয়দিন? গড়ায়ু সরকার দিয়েছে সত্তর বছর। আমি করে বেটা সব সরকার শোনো। আবার অনেক সময় অনেক পাগলামি করে কেউ কেউ বলে আমরা হায়াত দিয়েছি, নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ হায়াতের মালিক কে? আরো জোরে বলেন। আমি মনে করি আপনারা আরো হায়াত খাইছেন, যেভাবে মাদক সেবন জাতি যেভাবে মাদক ধরেছে, গাঁজা মদ ইয়াবা একটা প্রতিটা গ্রামের মধ্যে ফ্যামিলির মধ্যে এমনভাবে নেশায় ধরেছে, এখন বাবা অসহায় হয়ে গেছে, মা অসহায় হয়ে গেছে। এই জন্য আমি বলবো জাতিকে যদি বাঁচাইতে হয়, ওরে মুসলমান শুনে নাও, এখনো সময় আছে, এই জাতিকে বাঁচাইতে হলে ঐক্যবদ্ধর কোনো অভাব নাই। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কে সরকারি দল, কে বিরোধী দল, কে নেতা, কে উজির, কে বাদান কর্মচারী দেখার বিষয় না। অন্যায় পেলেই প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লুকে রুখে দাঁড়াইতে হবে। জাতিকে বাঁচাইতে হলে আমাদেরকে জাগতে হবে, আর ঘুমানোর সময় নাই। জোরে বলেন ঠিক কিনা? যে কথা বলতেছিলাম, বাদশা জুলকারনাইনকে হায়াত দিয়েছিল ষোলোশো বছর। কত বছর? ষোলোশো বছর হায়াত আল্লাহ দান করেছিল।
এরপরে যারা মক্কা মদিনায় কয়েকজন হাজির নাম দেখলাম, মক্কা মদিনা থেকে উত্তর দিকে একটা মহকুমা দেখা যায়, এই মহকুমাটার নাম হলো আলেকজান্ড্রিয়া স্মৃতি শহর। এই শহরের মধ্যে বাদশাহ জুলকারনাইনকে শুয়ায় রাখা হয়েছে। উনি একখানা সাইনবোর্ড লিখে গেলেন, দুনিয়ার মানুষ আমার হায়াত সীমিত, আমি যে ভুল করেছি তোমরা সেই ভুল করো না, তোমরা দুনিয়ার জিন্দেগি নষ্ট করো না, বেশি বেশি আমার মৌলার গোলামি করো, দুনিয়ার মধ্যে তোমরা সময় নষ্ট করো না। ষোলোশো বছর হায়াত পেয়ে যদি বলে সীমিত হায়াত, আমরা বাঁচবো মাত্র পঞ্চাশ থেকে ষাট বছর। এত দুর্নীতি কেন রে মুসলমান? কি লয়া যাবা কবরে তো মুসলমান, ওই আপনার ওই জানাজার যখন পরে বিদায় করে দিবে, কাপড়ের কাপড়ের কোনো পকেট থাকবে না, কবরে কোনো ঘুষ চলবে না, কবরে কোনো মুসলমান কোনো দুর্নীতি চলবে না। ওই কবরে শোয়ানোর পর নিজের আমল নামাটা নিজ হাতে লেখা লাগবে রে মুসলমান। আমার বাবারা গভীর মনোযোগ। বলতেছিলাম চারজন ব্যক্তি প্রতাপশালী বাদশাহ, মনে আসেনি রে বাবা? দুজন হলো মুসলমান, দুজন হলো কাফের। বাদশাহ জুলকারনাইন মরা লাগছে। কাফেরদের মধ্যে দুজন, একজনের নাম হলো নমরুদ, ফেরাউন বাজান নমরুদ যিনি বলা হয়, যিনি আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্যে বিশাল একটা গম্বুজ বানাইলেন, বিশাল একটা মিনার বানাইলেন, আল্লাহরে মারবো, আল্লাহরে মারার জন্য তীর বানাইলেন, ওই শগুন পুষলেন। অনেক লম্বা ইতিহাস রে মুসলমান, শুনে নাও। আল্লাহ পাক রে মারার জন্য তীর যখন ছুড়লেন, এই তীরটা যায়া আল্লাহ কয় জিবরিল আমিন তীরটা লাগাও, তীরটা নিয়া লাগায় দাও, একটু রক্ত লাগায় দাও। রক্ত লাগায় দিছে রে মুসলমান। কয় আল্লাহরে খুন করেছি, এখন আমি নিজেই আল্লাহ হয়ে গেছি, কারণ আল্লাহর দুনিয়ার মধ্যে নাই, জমিনের মধ্যে নাই, আল্লাহ তো নিজেই নিহত হয়ে গেছে, একবারে শেষ হয়ে গেছে। এই নমরুদরে সাইজ করার জন্যে আল্লাহ পাঠাইলেন কিছু মশা। কি পাঠাইলেন? কিছুদিন আগে করোনা দিছিল আল্লাহ সাইজ করার জন্য, ঠিক কি না? কেন সাইজ করতে চায় তা কি জানেন? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আয়ামে জাহিলা জামানায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, ওই জামানায় মরা মানুষের সঙ্গে জিনা হতো। রসুলের জামানায় কবর থেকে লাশ উত্তোলন করে এক যুবক জিনা করেছিল। আর ওই জামানায় আজ থেকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রসুল আসছে, আর এখন হলো কত খ্রিস্টাব্দ চলে? এ মুসলমান, সেই রসুলের আগমনে শরিয়াতে তখন এই ঘটনা ঘটেছিল। আর বর্তমান বাংলাদেশে চট্টগ্রামে মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে জিনা হয়, বর্তমান বাংলাদেশে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জিনা হয়। তখন ধরা পড়ল ডোমদেরকে রিমান্ডে নেওয়ার পর ওরা বলল দেখা গেছে গলায় দড়ি নিয়ে মারা গেছে, আলামত হলো জিনার। দেখা যায় মারা গেছে বিষ খায়া, আলামত হলো জিনার। দেখা যায় মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, আলামত হলো জিনা। যখন ডোমেদেরকে হাস যখন রিমান্ডে নেওয়া হলো, এই দুই ডোম, চট্টগ্রামের ডোম আর আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ডোম, ইন্ডা শিকার গেছে একজন নয় দুজন নয়, আজ থেকে শত শত নারী। যখন আমরা লাশ কাটার জন্যে এই টেবিলের উপরে রাখি, তখন ওদের দেহ আগে ভোগ করে নিই, তাদের সঙ্গে জিনা করার পর তারপরে তাদের লাশ কাটি। তা বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এইটা কাজ যদি আমেরিকা হতো মেনে নিতাম, লন্ডন হলে মেনে নিতাম, ভারত হলে মেনে নিতাম, শ্রীলঙ্কায় হলে মেনে নিতাম। আজকে আমার দেশ যেখানে অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছে, যেখানে অসংখ্য আলেমের দেশ, অসংখ্য ইমামের দেশ, অসংখ্য অলিদের দেশ, এই দেশে মর্গে জিনা হয়। এখনো যে আল্লাহ আমাদের গজব দেয় নাই, আমাদেরকে বাঁচিয়ে রাখছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম, আমার বাদানেরা দিলের কান্ডা লাগা শুনে নাও। কোথায় এই নমরুদের সাইজ করলো মশা দিয়া, মশা পাঠাইল এক ঝাঁক, মনে আসেনি? এক ঝাঁক মশা। এই মশা চলে আসছে মেঘমালা হইয়া বৃষ্টির মতো আসছে। নমরুদ দেখে রে প্রচুর পরিমাণ মশা আকাশ থেকে মেঘ মনায় নামছে, আসিয়া এমন কামড় শুরু করলো। নমরুদ বাহিনীকে মশায় কামড়ায় সাইজ করে দিছে। এখন প্রতিনিয়ত আজকাল সতেরো জন না কয়জন মারা গেছে ডেঙ্গু রোগে। সুতরাং বাংলাদেশে প্রতিনিয়ত ডেঙ্গুতে মারা যায়, কারণ এই যে মশা নমরুদ বাহিনীকে সাইজ করার জন্য মশা আসছে। এই মশা যখন নমরুদ বাহিনী শেষ হয়ে গেল, একটা ল্যাংড়া মশা কানা, লেকচোখ নাই, একটা হাত পা নাই, ল্যাংড়া আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমারে তো পাঠাইলা নমরুদের সাইজ করার জন্যে, আমি তো সবার পিছে পড়ে গেছি, আমি তোর বাহিনীকে কামড় দিতে পারি নাই, আমারে আল্লাহ একটু দয়া করো, আমার দিকে একটু তাকাও গো আল্লাহ, আমি তোমার আল্লাহ। ওই নমরুদ বাহিনীকে সাইজ যেহেতু করতে পারি নাই, মনে বড় কষ্ট, যুদ্ধের ময়দানে এসে খালি হাতে ফিরে গেলে কেমন হয়, আল্লাহ আমারে তুমি এমন শক্তি দাও আমি যেন নমরুদের সাইজ করতে পারি। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ তাআলা তার সাইজ করার জন্য দিলেন, ক্ষমতা দিলেন। যাইতে যাইতে নমরুদের নাকের ভিতর দিয়া ঢুইকা মাথার ভিতরে একটা ঠ্যাং নাই, একটা চোখ নাই, ল্যাংড়াটা ঢুকছে। ল্যাংড়া যখন ঢুকছে মাথার ভিতর ঢুইয়া খালি ফর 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 করতেছে। নমরুদ কয় মরিছি, কাম সারছে। নমরুদ আর রাজ দরবারে বসতে পারে না, খালি মাথা যেই রাজ দরবারে আসে মাথার ভিতর কামড় শুরু করে দেয়। আর জুতা দিয়ে নমরুদের এক নাম্বার উজির যিনি ছিলেন, ও বাজান মুসলমান শুনে নাও, এ মুসলমান, ওকে ডাক দে বলতেছে, পিটা মাথার মধ্যে জোরে জোরে বাড়ি মার। জুতা খুইলা নমরুদের মাথার ভিতর ঠুক ঠুক করে খালি বাড়ি মারে। আল্লাহু আকবার বলেন। যেই বাড়ি মারে এমনি ভালো লাগে, বাড়ি মারে ভালো লাগে। হামান, নমরুদের উজিরের নাম কি? হামান। হামান রে বলতেছে, হামান জোরে জোরে পিটা, আর ভাল লাগে না, কামড় দিতেছে। হামান কাইয়ে মরিছে তো কি কর্মচারী আমি। এখন হামান জুতা দিয়ে জোরে একটা মারছে বাড়ি, এক বাড়িতে নমরুদ কাজ। আল্লাহু আকবার বলেন। মশাটা উড়ে চলে গেছে। আল্লাহ সাইজ করবে কখন কারে দিয়া কেউ বলতে পারে না। আল্লাহ হলো স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। স্রষ্টার কোনো মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। সুতরাং সৃষ্টি কুলে আইসা আপনার এত মস্তানি কিসের? আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার। জোরে বলেন ঠিক কিনা? বনি ইসরাইলদের তিন ব্যক্তির ঘটনা। বনি ইসরাইলদের মধ্যে তিন লোকের ঘটনা। একজন হলো টাকলা, আর একজন ধবল রুগী, আর একজন হলো অন্ধ। আল্লাহ পাক ফেরেশতা পাঠায় দিয়েছে তিনজনের কাছে। তিনজনের দেখ, কেউ একজন ধবল রোগী, উনি মানুষের ভিতর লজ্জায় যাইতে পারে না। কথা ভালো করে বুঝিয়ে নেন, অকৃতজ্ঞতা মানুষ কেমনে স্বীকার করে। এই শিকারগুলো আজকে আমি আপনাদের বোঝানোর জন্যে ঘটনাটা বলতেছি। ফেরেশতা আল্লাহ ডাকতে বলে, ফেরেশতা চলে যাও, ওই তিন ব্যক্তির কাছে যাও। যে ব্যক্তি টাক, যার মাথায় টাক, বড় কষ্টের মধ্যে আছে, সে লজ্জা পায় মানুষের মধ্যে বাইর হতে, সে বড় লজ্জা পায়, তার মাথায় চুল নাই। আমি আল্লাহ দয়া করব, যাও, আমি দোয়া আমি, তুমি যাও আমার কাছে দয়া ভিক্ষা চাইতে বলো, আমি আল্লাহ দয়া করে মাথার চুল গজানোর ব্যবস্থা করে দিব। জোরে জোরে বলেন মারহাবা। চলে যাবা কোথায়? ডবল ব্যক্তির কাছে, যিনি পাকড়া গায়ের মধ্যে, উনি লজ্জায় সমাজের মধ্যে মুখ দেখাইতে কষ্ট পায়, মনে বড় কষ্ট, ইবাদত করে, কিন্তু মনের ভিতরে একটা কষ্ট, আল্লাহ আমি ধবল রোগী, আল্লাহ তুমি আমার এটা সেরে যাও। যাও ওর কাছে যাও, ও যদি চায় আমি আল্লাহ দয়া করি এটাও সেরে দিব, আর কি চায় সেটাও দেখে আসবা। চলে যাও কানার কাছে চলে যাও, যে ব্যক্তির চোখ নাই ওই ব্যক্তি বড় অসহায়, দুনিয়ার আলো বাতাস দেখতে পারে না, ওর কাছেও চলে যাবা। ওর কাছে আজকে আমি আল্লাহ পাক তিনটা ব্যক্তির রহমত দিয়া ভরপুর করে দিব। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। ফিরিস্তা জিবরিল আমিন চলে আসছে। ফিরিস্তা সালাম দিছে প্রথম ব্যক্তি ডবল ব্যক্তিকে, আসসালামু আলাইকুম ভাই। মানুষের শুরু, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার কি মনে কোনো কষ্ট আসেনি? কয় কষ্ট একটা, এত আল্লাহর ইবাদত করি, বন্দেগী করি, কত না চোখের পানি ছেড়ে কান্দি, বড় কষ্ট আমার মনের ভিতরে। আমার আল্লাহ তাআলা যদি আমার এই ধবল রোগটা সেরে দিত, আমার এই যদি গায়ের রোগটা সেরে দিত, এই সাদা চামড়া ধলা ধলা চামড়া, এই চামড়াটা যদি এক করে দিত, তাহলে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম।
ফেরেশতা জিবরিল দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ এই লোকটা তো মনে মনে চাইছে, এই কথা শুধু আমার কাছেও দাবি করছে, রোগটা যদি সেরে যায় সবচেয়ে বেশি খুশি হবে। আল্লাহ কয় দিয়ে দাও। সঙ্গে সঙ্গে ওনার মাথার ভিতরে হাত বোলায় দিছে ফেরেশতা, সঙ্গে সঙ্গে ওনার রোগটা ভালো হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। রোগ ভালো হয়ে গেছে। রোগটা ভালো হওয়ার পর বলতেছে, ভাই তুমি কি চাও? বলে আমি আর কি চাবো, আমার একটা লোভ আছে, যেহেতু গরিব মানুষ, আমি আপনি যদি একটা উট দিতেন, একটা উট দিতেন। ফেরেশতা জিবরিল একটা মুসলমান একটা উটনি দিলেন, গর্ভবতী উটনি দিলেন। কয় উটটা নাও, উটনি নাও। উট বলে যেটা পুরুষ, আর যেটা মহিলা তাদেরকে বলে উটনি বলে। এই একটা উটনি এনে দিলেন, নাও এটা দিয়া তুমি কি করো, তুমি এটা দিয়ে ফলাবা, আর এটা তোমাকে দিয়ে দিলাম, এটা নাও। দিয়ে চলে গেলেন। চলে গেলেন টাকলার কাছে। টাক যে ব্যক্তি টাক, যার মাথায় টাক চুল নাই, সালাম দিলেন। বলে ভাই তোমার মনে কি কোনো চা আসেনি, কোনো আশা আসেনি মনে? বলে চা একটা ছিল, সারা জীবন আমার মাওলার গোলামি করলাম, আমার মাথায় বড় টাক, বড় লজ্জা লাগে মানুষের ভিতরে যেতে। যদি আল্লাহ তাআলা আমার টাকটা যদি সেরে দিত, আমার অসুখটা যদি সেরে দিত, সবচেয়ে বেশি খুশি হতাম। ফেরেশতা জিবরিল মাথার মধ্যে হাত বোলায় দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার মাথার মধ্যে চুল গজায় দিলেন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। মাথায় যখন চুল হয়ে গেলেন অত্যন্ত খুশি হলেন। বলে তুমি কিছু চাওনি? বলে আমার আশা আছে, আমি গরু ভালোবাসি, যদি একটা গরু পাইতাম। আমার আল্লাহ কয় ফেরেশতার ওরা একটা গরু দিয়ে দাও, গাভী দিয়ে দাও। একটা গাভিন গবিন একটা গাভী দিয়ে দিলেন। অমুসলমান চলে গেলেন কোথায়? ছোট্ট করে কথাটা বলে আমি আলোচনা শুরু করব। চলে গেলেন কোথায়? অন্ধর কাছে। অন্ধরে বললেন, অন্ধ ও অন্ধ, তোমার মনের কোনো চা আসেনি, কোনো আশা আসেনি? বলে হু, কে গো তুমি? সবচেয়ে বড় চা আল্লাহ যদি আমার চক্ষু দুটো ভালো করে দিত, ওই আল্লাহর দরবারে সারা জীবন প্রশংসা করতাম, আমার আল্লাহর শুকরিয়া আদায় করতাম যদি চক্ষু দুটো ভালো হয়ে যেত। জিবরিল ফেরেশতা জিবরিল আমিন যখন হাতটা দিছেন, সঙ্গে সঙ্গে চোখ দুটি ভালো হয়ে গেছে। বলে ভালো হওয়ার পর শুকরিয়া আদায় করে, আপনার কোনো আশা আসেনি? আশা একটা আছে, আমি বকরি ভালোবাসি, আমার মাওলা যদি কিছু বকরি দিত তাহলে কতই না ভালো হতো। ফেরেশতা জিবরিল আমিন ওনাকে একটা বকরি দিলেন। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। মানুষের চাহিদা, বাড়ি করলে গাড়ি চায়, গাড়ি করলে বাড়ি চায়। আমার টাকা দশ হাজার দিলে আরো দশ হাজার চাবানি, কথা বুঝেন নাই?
চাহিদার কোনো শেষ নাই, এত চাহিদা মানুষের। ইরে পুরা করা, মানুষের মন জয় করা, মানুষের প্রাণ জয় করা, আল্লাহ এত কিছু দিলেন, হাকা যা হাকা যা হাকা যা, অনেক অনেক দান করছে, তারপরও মানুষের মনটা ভরে নাই, তার চাহিদার কোনো শেষ নাই। এক বিঘে কিনছে, তিন বিঘে কিনতে চায়, বাড়ি কিনছে, গাড়ি কিনতে চায়, তিনতলা করছে, চারতলা করতে চায়, তার কোনো আশাই শেষ নাই। আমার মুসলমান বাবারা গভীর মনোযোগ। কয়েক মাস পরে অনেক বৃদ্ধি হলো, বকরি বাড়লো, উট বাড়লো, গরু বাড়লো। আমার আল্লাহ কয় ফেরেশতারা যাও একটু পরীক্ষা নাও। পরীক্ষা নিতে আসলেন। প্রথম ব্যক্তির কাছে ফেরেশতা জিবরিল আসলেন, সালাম বিনিময় করে বলে, ভাই আমি গরিব মানুষ, পথিক মানুষ, তুমি তো আগে ছিলে ধবল রুগী ছিলে, আল্লাহ তোমারে দয়া করছে, তোমার অনেকগুলো উট আছে, আমাকে একটা উট দাও, আমি পথিক মানুষ, খরচ করে আমি পথ হারিয়ে ফেলেছি, একটু যাব। কয় তোমার কে বলছে আমি ধবল রোগী ছিলাম, আমার কোনো রোগ টোগ ছিল না, আর এগুলা আমার ওই না বাপদাদার সম্পদ, এইগুলো যা উট দেখছো সবগুলো আমার ওই বাপদাদার থেকে পেয়েছি, এটা কেউ দান করে নাই। অস্বীকার করলেন, দিলেন তো দিলেনই না, আর অস্বীকার করলেন। উনি বললেন, ভাই আল্লাহ তাআলা আপনাকে দয়া করেছে, আপনাকে এত বড় রোগ থেকে আল্লাহ শেফা করেছে, উটনিও আল্লাহ দান করেছিল, আপনি অস্বীকার করেন। কয় হ্যাঁ এটা তুমি মিথ্যা বলেছো, আমারে কেউ কিছু দেন নাই, এটা আমার বাপদাদা থেকে পেয়েছি। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। মানুষ অকৃতজ্ঞতা কেমনে করে একটু বুঝালাম। এমনি আর ঘটনাটা হাদিস করে আসে নাই, এমনি আর ঘটনাটা বর্তমান কবিরা বলে নাই, কিন্তু এগুলো তো উঠে যায়, সিলেবাস থেকে উঠে গেছে। এখন শুধু সিলেবাসের মধ্যে আসতেছে শরীফ থেকে শরীফা কেমনে হয়, এইগুলো নিয়ে মানুষ ব্যস্ত আছে। জোরে বলেন ঠিক কিনা? মানুষকে কেমনে পশু বানানো যায়? আগে বানর ছিল, এখন মানুষ হচ্ছে। কত নিম্ন কাতারে মানুষের বেরেন্ডা ওয়াশ করা হয়। মানুষকে, সরল প্রাণ মানুষদেরকে আজকে পৃথিবীর মধ্যে নোংরা বানানোর পায় তারা চলতেছে। কারণ শিক্ষানীতির অবস্থা এত ভয়ঙ্কর অবস্থানে দাঁড়াইছে, যেখানে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, মানুষকে জানোয়ার বানানোর পায় তারা চলতেছে। জোরে বলেন ঠিক কিনা? এর দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভানোরা, শিক্ষিত শয়তানোরা। আরো জোরে বলেন, ওরা শিক্ষিত শয়তানোরা।
এই পাশে মুরব্বী, এ পাশে মুরব্বী, তারাও লেখাপড়া করছে, তাদের হাতে ছিল কলম, বই আর খাতা। আর আমাদের হাতে এখন পয় পিস্তল নাই ড্যাগার, না হলে পিস কি কয় বন্দুক। বিশ্বাস করবেন না, আপনাদের এই কুমিল্লা সরকারি কলেজে যায় দেখে আসেন, যে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় দেখবেন ছাত্রর হাতে এখন আর বই কলম নাই, খাতা কলম নাই, তাদের হাতে সেকেন্ড গিয়ার, ফার্স্ট গিয়ার। আহা, বড় বড় বিশ্ববিদ্যালয় ফ্যান্টের মধ্যে ও ফ্যান পিস্তল নিয়ে বাইর হচ্ছে। এই দেশের সুনাগরিক, তোদের নজরে পড়ে না যারা উপরের মহলে বসে আছে চেয়ারের মধ্যে, যে ছাত্রের হাতে পিস্তল, ছাত্রের হাতে হকি স্টিক, ছাত্রের হাতে বন্দুক, ছাত্রের হাতে পাইপে আপনার কি কয় বড় বড় রামদা, এগুলো কি তোদের নজরে পড়ে না? আজকে আমার জাতি, আমার সমাজ নষ্ট হয়ে যায়, তোদের নজর নাই। তোরা খালি চেয়ারের লোভ করে চেয়ারের জন্য বসে আছিস যে চেয়ারটা ছাড়া যাবে না, কিন্তু জাতি শেষ, সমাজ শেষ, এর জন্য কি তোমাদের ভূমিকা কি? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার কিছুদিন পরে চলে আসেন, অস্বীকার করলেন, মনে আসেনি? এবার চলে গেলেন টাকার কাছে, যার টাক ছিল। ফেরেশতা জিবরিল আমিন এসে বলে, ভাই আপনার তো অনেক গরু, মাঠ ভরা গরু, অনেক গরু, আল্লাহ আপনাকে অনেক দিছে, আপনি ছিলেন টাক, আপনার মাথায় চুল ছিল না, আল্লাহ আপনাকে চুল দিছে, একটা গাভী উদান করেছিল আমার আল্লাহ, তার থেকে অনেক গাভী হয়েছে, আপনি আমাকে একটা গাভী দেন, আমার গরিব মানুষ, আমার প্রয়োজন। বললেন না, আমারে কেউ দান করে না, আর আমি জীবনেও টাকলা ছিলাম না, আমার চুল ছোট্টবেলা থেকে। সুতরাং অস্বীকার করে মানুষ, কারণ অতীত যারা ভুলে যায় এদের মতো নাফরমান মানুষ নাই। বর্তমান পায়া বর্তমান আরেক অতীতকে যারা অস্বীকার করে এদের মতো অপদার্থ মানুষ আর দুনিয়ার মধ্যে নাই। আমি কি ছিলাম, কি হয়েছি আর কি হবে, এই চিন্তা যাদের মধ্যে নাই, এই সমস্ত মোনাফিক দ্বারা ইসলামের কোনোদিন উপকারে আসতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? ছিলাম কি, হলাম কি, আর হব কি? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার চলে গেলেন কোথায়? কানার কাছে। কানাকে সালাম দিয়ে বলে, ভাই আপনার তো দুটি চোখ কানা ছিল। বলে হ্যাঁ, আল্লাহ তাআলা আমার চোখ দুটি একজন দরবেশের খাতির আল্লাহ ভালো করে দিছে। শুধু ভালো করে না, আমাকে একটা বকরি দিয়েছিল, তার থেকে আজকে ছাগলের পাল অনেক পাল হয়েছে। আমার একটা দেওয়া কয়, একটা নয় দুটি নয়, আপনার যতগুলো লাগে, যেহেতু আল্লাহ আমারে দান করেছে, এটা আল্লাহ আমারে দান করেছে, আল্লাহ আমারে দিয়েছিল, আমি চক্ষু ছিল না, চক্ষু দুটি আল্লাহ আমারে দান করেছে, সুতরাং যতগুলো লাগে ততগুলো নিয়ে যাও। ফেরেশতা কয়, ভাই আমি কোনো মানুষ নয়, কোনো গরিব নয়, আমি সেই ফেরেশতা যে ফেরেশতা আপনাদের জন্য দোয়া করেছিলাম, আল্লাহ পাঠাইল পরীক্ষা করতে। আজকে আমি ওই দুজনের কাছে গেলাম, আপনার ওই দুই বন্ধুর কাছে গেলাম, তারা আমার অস্বীকার করেছে, আল্লাহর নিয়ামত অস্বীকার করেছে। এখন বান্দা শুনে নাও, আপনি স্বীকার করেছেন, আপনার বকরি দেওয়া লাগবো না, আল্লাহ আপনার উপরে রহমত দান করুক। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সব পড়ে থাকবে, আবার আল্লাহ শেষ করে দিবে সব। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? সব শেষ করে দিবে। বাড়ি করলা, গাড়ি করলা, শখ করে বাড়ি করলা, গাড়ি করলা, সুন্দর নারী বিয়া করলা, কত সাধের জীবন করলা, আজরাইল আইল গো, যেদিন আয়া যাবে পালানোর কোনো জায়গা পাবি না। আজরাইল যেদিন আপনার আমার সামনে হাজির হয়ে যাবে, সেদিন পালানোর কোনো পথ পাওয়া যাবে না, রাস্তা খুঁজে পাওয়া যাবে না। আজরাইল নিয়ে যাবে। মুসলমান শুনে নাও, এই জীবনের ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহ, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। যেমন রুহবিহীন বডির কোনো মূল্য নাই, এই বডিটার যদি মূল্য দিতে হয় আপনাকে এক নম্বর লাগবে রুহখানা। এই রুহবিহীন বডির কোনো দাম নাই রে মুসলমান শুনে নাও। আজকে কিছু কথা আমি বইলা যাই রে। আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত যত পয়গম্বর, যত উম্মাত দুনিয়ার মধ্যে আগমন করলো, সকলেরই মরণের পেয়ালা পান করা লাগছে। জোরে বলেন ঠিক কি না? ফিরাউন, নমরুদ, কারুন যারা পৃথিবীর মধ্যে খোদাই দাবি করেছিল, তাদেরও মরণের পেয়ালা পান করা লাগছে। আজকে আপনাদের এলাকার মধ্যে যাদের ভয়ে থরথর করে মানুষগুলো কাঁপত, আজকে তাদের কবর উপর দিয়ে কুত্তা শেলে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ দেয় না। যাদের ভয়ে এলাকার মানুষগুলো ভয়ে থাকতো, নেতার ভয়ে, মেম্বারের ভয়ে, চেয়ারম্যানের ভয়ে এলাকার মানুষগুলো থরথর করে কাঁপত, আজকে তাদের কবর উপর দিয়া গরু ছাগলে ঘাস খায়, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ দেয় নাই। সুতরাং।